স্বপ্নপূরণ তথা চাকরির পরীক্ষায় সাফল্য পেতে সাবস্ক্রাইব করুন চাকরির প্রস্তুতি গণিত চ্যানেলটি। আর নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে বেল আইকনটি প্রেস করুন।
কিন্তু এভাবে তো পরীক্ষার হলে অঙ্ক করতে পারবেন না। তবে কুইক টিপস প্রয়োগ করে ষোলো সেকেন্ডের মধ্যে অবশ্যই উত্তর নির্ণয় করতে পারবেন। আসুন কিভাবে তা জেনে নিই। এখানে দুটি সময় বারো সেকেন্ড এবং চব্বিশ সেকেন্ড দেওয়া আছে। সময়ের গুণফল ও যোগফল করুন। গুণফল অর্থাৎ বারো ইন্টু চব্বিশ, যোগফল অর্থাৎ বারো প্লাস চব্বিশ সমান ছত্রিশ। এদের ভাগ করুন অর্থাৎ বারো ইন্টু চব্বিশ বাই ছত্রিশ। কাটাকুটি করলে আসে আট। এবার আটকে দুটি ট্রেন, তাই দুই দ্বারা গুণ করুন, আট দুগুণে ষোলো, অর্থাৎ সঠিক উত্তর এলো অপশন খ ষোলো সেকেন্ড। অর্থাৎ ট্রেন দুটি পরস্পরকে ষোলো সেকেন্ডে অতিক্রম করবে। তাহলে সংক্ষেপে নিয়মটি দাঁড়ালো সময়ের গুণফল বাই সময়ের যোগফল ইন্টু টু। এইগুলো ব্যবহার করে অতি দ্রুত এই ধরনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। কিন্তু সত্যি কি জানতে ইচ্ছে করছে না কেন সময়ের গুণফলকে যোগফল দিয়ে ভাগ করে তাকে দুই দিয়ে গুণ করলে কুইক টিপস পাওয়া যায়? আসুন তাহলে মৌলিক ধারণা বা বেসিক কনসেপ্টটি জেনে নিই। সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন বিপরীত দিক থেকে একজন লোককে যথাক্রমে ন সেকেন্ড এবং আঠারো সেকেন্ডে অতিক্রম করল। ট্রেন দুটি পরস্পরকে কতক্ষণে অতিক্রম করবে? অপশন ক ন সেকেন্ড, খ পনেরো সেকেন্ড, গ দশ সেকেন্ড, ঘ বারো সেকেন্ড। দেখুন এই অঙ্কটি পূর্বের অঙ্কের অনুরূপ। ট্রেন দুটি বিপরীত দিক থেকে আসছে। একজন লোককে অতিক্রম করতে যথাক্রমে ন সেকেন্ড এবং আঠারো সেকেন্ড সময় লাগছে, অর্থাৎ দুটি সময় দেওয়া আছে এবং ট্রেন দুটির পরস্পরকে অতিক্রম করার সময় বের করতে হবে। তাই পূর্বের নিয়মটির প্রয়োগ এখানে করা যাবে। অর্থাৎ ট্রেন দুটির পরস্পরকে অতিক্রমের সময় হবে সময়ের গুণফল বাই সময়ের যোগফল ইন্টু টু। সময়ের গুণফলের স্থলে নয় ইন্টু আঠারো লেখা যায় এবং সময়ের যোগফলের জায়গায় নয় প্লাস আঠারো লেখা যায়। নয় প্লাস আঠারো অর্থাৎ সাতাশ। এবার কাটাকুটি করুন, নয় তিনে সাতাশ, তিন ছয় আঠেরো, পরে রইল ছয় এবং দুই, অর্থাৎ ছয় দিয়ে বারো। তাহলে ট্রেন দুটি পরস্পরকে বারো সেকেন্ডে অতিক্রম করবে। সঠিক উত্তর অপশন ঘ বারো সেকেন্ড। দেখুন কত কম সময়ে এই সূত্রটির প্রয়োগে অঙ্কটির সমাধান করা গেল। তাহলে এই নিয়মটি মনে রাখুন এবং অতি দ্রুত এই ধরনের সমস্যার সমাধান করুন। যাই হোক, এবার আসা যাক পরবর্তী অঙ্কে।
ছন্দে ছন্দে G K, basic math, English grammar এবং বিবিধ বিষয় শিখতে সাবস্ক্রাইব করুন সঞ্জিত বারুই চ্যানেলটি। আর নতুন নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে বেল আইকনটি প্রেস করুন।
একই দিক থেকে আসা সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি খুঁটিকে যথাক্রমে চোদ্দ সেকেন্ড ও আঠাশ সেকেন্ডে অতিক্রম করে। তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? অপশন ক কুড়ি সেকেন্ড, খ আঠাশ সেকেন্ড, গ চোদ্দ সেকেন্ড, ঘ ছাপ্পান্ন সেকেন্ড। সময় দেখতে শুরু করুন। দেখুন লোকাল ও মেল ট্রেন দুটি এই খুঁটিকে একই দিক থেকে এসে অতিক্রম করছে। লক্ষ্য করুন লোকাল ট্রেনটির খুঁটিকে অতিক্রম করতে কত সময় লাগে। দেখুন চোদ্দ সেকেন্ডে লোকাল ট্রেনটি খুঁটিটিকে অতিক্রম করলো। এবার লক্ষ্য রাখুন মেল ট্রেনটির দিকে, এটিও খুঁটিকে অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। সময় কত লাগে এক্ষেত্রেও দেখতে হবে। দেখুন এটি খুঁটিকে আঠাশ সেকেন্ডে অতিক্রম করলো। এখানেও পূর্বের মতো বলা আছে ট্রেন দুটির দৈর্ঘ্য সমান। তাহলে বলুন তো পূর্বের অঙ্কের সঙ্গে এই অঙ্কটির পার্থক্য কোথায়? পূর্বেও দুটি অতিক্রমের সময় দেওয়া ছিল, এখানেও তাই। পূর্বে দুটি ট্রেনের দৈর্ঘ্য সমান ছিল, এখানেও সমান আছে। কিন্তু দেখুন পূর্বের ট্রেন দুটি বিপরীত দিক থেকে আসছিল, এক্ষেত্রে একই দিক থেকে আসছে। তাহলে পূর্বের সূত্রে একটু পরিবর্তন আনতে হবে। পূর্বের সূত্র ছিল সময়ের গুণফল বাই সময়ের যোগফল ইন্টু টু। এখানে সময়ের যোগফলের পরিবর্তে শুধুমাত্র বিয়োগফল লিখতে হবে, বাকি সব একই থাকবে। তাহলে একই দিক থেকে এলে নিয়মটি দাঁড়ালো সময়ের গুণফল বাই সময়ের বিয়োগফল ইন্টু টু। আসুন এবার এই সূত্রটিকে বাস্তবে প্রয়োগ করা যাক। প্রথম ট্রেনের সময় লাগে চোদ্দ সেকেন্ড, দ্বিতীয় ট্রেনের আঠাশ সেকেন্ড। তাহলে দুটি সময় হলো চোদ্দ ও আঠাশ। সময়ের গুণফলের স্থলে চোদ্দ ইন্টু আঠাশ লিখুন এবং বিয়োগ ফলের স্থলে আঠাশ মাইনাস চোদ্দ লিখুন। বিয়োগ ফলের স্থলে চোদ্দ মাইনাস আঠাশ যেন না লেখেন, বড়টি থেকে ছোটটি বিয়োগ করবেন, না হলে মাইনাস এসে হিসেবে অসুবিধা হবে। সুবিধার্থে দুটি সূত্রে প্রথমে বড়টি নেবেন এবং পরে ছোটটি নেবেন, তাতে ভুলের সম্ভাবনা কম থাকবে। তাই চোদ্দ ইন্টু আঠাশ না লিখে আঠাশ ইন্টু চোদ্দ লেখাই ভালো। বিয়োগ করলে আসে চোদ্দ, উপর নিচে চোদ্দ চোদ্দ কাটুন, থাকলো আঠাশ। এবার আঠাশকে দুই দিয়ে গুণ করলেই উত্তর আসবে আঠাশ দুগুণে ছাপ্পান্ন। তাহলে তারা পরস্পরকে ছাপ্পান্ন সেকেন্ডে অতিক্রম করবে। সঠিক উত্তর অপশন ঘ।
কেন সূত্রে মাইনাস এলো পূর্বে কিছুটা আলোচনা করেছি। আসলে ট্রেন দুটি যখন একই দিকে এগোবে তখন ট্রেন দুটি পরস্পরের মধ্যে ব্যবধান বজায় রাখতে চাইবে, ফলে একত্রে এক সেকেন্ডে কম দূরত্ব এগোবে। একটু পরিষ্কার করেই বলি, ট্রেন দুটির দৈর্ঘ্য যেহেতু সমান, তাই ধরুন উভয়ের দৈর্ঘ্য এক্স মিটার। লোকাল ট্রেনটি খুঁটিকে চোদ্দ সেকেন্ডে অতিক্রম করে, অর্থাৎ নিজের দৈর্ঘ্য এক্স মিটার অতিক্রম করে চোদ্দ সেকেন্ডে। অতএব লোকাল ট্রেন চোদ্দ সেকেন্ডে অতিক্রম করে এক্স মিটার, এক সেকেন্ডে অতিক্রম করে এক্স বাই চোদ্দ মিটার। অনুরূপভাবে মেল ট্রেনটি আঠাশ সেকেন্ডে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, এরও দৈর্ঘ্য যেহেতু এক্স, তাই বলা যায় মেল ট্রেনটি আঠাশ সেকেন্ডে অতিক্রম করে এক্স মিটার, অতএব এক সেকেন্ডে অতিক্রম করে এক্স বাই আঠাশ মিটার। এবার ট্রেন দুটি একত্রে এক সেকেন্ডে কতটা পথ অতিক্রম করে তা বের করতে হবে। এক সেকেন্ডে লোকাল ট্রেনটি কিছুটা এগোবে, মেলও কিছুটা এগোবে, ফলে একত্রে দূরত্ব বেশি এগোতে পারবে না। ওদের মধ্যে যে ব্যবধান হবে সেটিই হবে একত্রে দূরত্ব, তাই ব্যবধান বা বিয়োগফলই হবে একত্রে দূরত্ব। ফলে এক সেকেন্ডে উভয়ের মধ্যে অতিক্রান্ত দূরত্ব হবে এক্স বাই চোদ্দ মাইনাস এক্স বাই আঠাশ। বিয়োগ পূর্বের মতন করুন, অর্থাৎ লসাগু আঠাশ না লিখে আঠাশের পরিবর্তে চোদ্দ ইন্টু আঠাশ লিখুন, উপরে কোনাকুনি গুণ করুন, অর্থাৎ আঠাশ এক্স মাইনাস চোদ্দ এক্স বাই এলো চোদ্দ ইন্টু আঠাশ। তাহলে এটিকে এক্স কমন নিয়ে লিখুন, এক্স ইন্টু আঠাশ মাইনাস চোদ্দ বাই আঠাশ ইন্টু চোদ্দ। তাহলে একত্রে ট্রেন দুটি এক্স ইন্টু আঠাশ মাইনাস চোদ্দ বাই আঠাশ ইন্টু চোদ্দ মিটার যাবে এক সেকেন্ডে। বের করতে হবে পরস্পরকে কত সময় অতিক্রম করবে। পরস্পরকে অতিক্রম করার অর্থ নিজেদের দৈর্ঘ্যের যোগফলকে অতিক্রম করা। দুটি ট্রেনের দৈর্ঘ্য সমান বা এক্স বলে মোট দৈর্ঘ্য হবে এক্স প্লাস এক্স সমান টু এক্স মিটার। তাহলে এবার টু এক্স মিটার কতটা সময় অতিক্রম করবে তা বের করতে হবে। তাহলে এক্স ইন্টু আঠাশ মাইনাস চোদ্দ বাই আঠাশ ইন্টু চোদ্দ মিটার একত্রে অতিক্রম করে এক সেকেন্ডে, অতএব এক মিটার একত্রে অতিক্রম করবে কম সময়ে, তাই একে উল্টে দিন, অর্থাৎ আঠাশ ইন্টু চোদ্দ বাই এক্স ইন্টু আঠাশ মাইনাস চোদ্দ সেকেন্ডে। অতএব টু এক্স মিটার একত্রে অতিক্রম করবে ইন্টু টু এক্স।
এক্স এক্স কাটুন, তাহলে এলো আঠাশ ইন্টু চোদ্দো বাই আঠাশ মাইনাস চোদ্দো ইন্টু টু। দেখুন আঠাশ ও চোদ্দো সময়, তাই আঠাশ ইন্টু চোদ্দোর স্থলে লেখা যায় সময়ের গুণফল এবং আঠাশ মাইনাস চোদ্দোর স্থলে লেখা যায় সময়ের বিয়োগফল, অর্থাৎ এলো সময়ের গুণফল বাই সময়ের বিয়োগফল ইন্টু টু। এটিই ছিল সূত্র। তাহলে আশা করি বুঝতে পারলেন বিপরীত দিক থেকে এলে কেন সময়ের যোগ এবং একই দিক থেকে এলে কেন সময়ের বিয়োগ করতে হয়। এবার বলুন তো, এই ট্রেন দুটি যদি বিপরীত দিক থেকে একই সময়ে খুঁটিটিকে অতিক্রম করত তাহলে সময় ছাপ্পান্ন সেকেন্ড থেকে বেশি না কম লাগতো? অর্থাৎ বিপরীত দিক থেকে না একই দিক থেকে এলে পরস্পরকে অতিক্রমে কম সময় লাগবে। আসুন তাহলে বিপরীত দিক থেকে এলে কত সময় লাগে নিয়মটির প্রয়োগে বের করা যাক। এক্ষেত্রে সূত্রটি হবে সময়ের গুণফল বাই সময়ের যোগফল ইন্টু টু। গুণফলের স্থলে আঠাশ ইন্টু চোদ্দ লিখুন এবং যোগফলের স্থলে আঠাশ প্লাস চোদ্দ লিখুন। আঠাশ প্লাস চোদ্দ সমান বিয়াল্লিশ। এবার কাটাকুটি করুন, তিন চোদ্দ বিয়াল্লিশ, আঠাশ দোকানে ছাপ্পান্ন, তলায় রইল তিন। তাহলে ছাপ্পান্নকে তিন দিয়ে ভাগ করলে আসে আঠারো দশমিক ছয়। অর্থাৎ বিপরীত দিক থেকে এলে আঠারো দশমিক ছয় সেকেন্ড সময় লাগতো পরস্পরকে অতিক্রম করতে, যে ক্ষেত্রে একই দিক থেকে এলে সময় লেগেছিল ছাপ্পান্ন সেকেন্ড। তাই বলা যায় বিপরীত দিক থেকে এলে পরস্পরকে অতিক্রমে কম সময় লাগবে। এবার আসুন এরকম আরেকটি অঙ্ক করা যাক। সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একই দিক থেকে এসে প্ল্যাটফর্মে থাকা একজন লোককে যথাক্রমে বারো সেকেন্ড এবং আট সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটির পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? অপশন ক বারো সেকেন্ড, খ চব্বিশ সেকেন্ড, গ আটচল্লিশ সেকেন্ড, ঘ এক মিনিট। তাহলে এখানে দুটি সময় হলো বারো সেকেন্ড ও আট সেকেন্ড, আর একই দিক থেকে আসার সূত্রের প্রয়োগ এখানে করতে হবে। তাহলে নির্ণয় সময় হবে সময়ের গুণফল বাই সময়ের বিয়োগফল ইন্টু টু। সময়ের গুণফলের স্থলে বারো ইন্টু আট এবং বিয়োগফলের স্থলে বারো মাইনাস আট লিখুন। বারো মাইনাস আট সমান চার। এবার কাটাকুটি করুন, কাটাকুটি করলে আসে আটচল্লিশ। অর্থাৎ ট্রেন দুটির পরস্পরকে অতিক্রম করতে আটচল্লিশ সেকেন্ড সময় লাগবে। সঠিক উত্তর অপশন গ। আশা করি trener onko তৃতীয় পর্ব সকলে ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে মনে রাখবেন, দুটি ট্রেনের দৈর্ঘ্য সমান হলেই এই নিয়মটি প্রযোজ্য। দৈর্ঘ্য আলাদা হলে এই নিয়ম কিন্তু কার্যকর নয়। তখন কিভাবে সমাধান করবেন? না, আজ আর নয়, পরবর্তী পর্বে এই ধরনের আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন এবং সুন্দরভাবে প্রস্তুতি নিতে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।